12/2024 তারিখে মহম্মদবাজার থানা এলাকায় এক নির্যাতিতার মা সিউড়ি ওমেন থানাতে অভিযোগ করে যে তার নাবালিকা কন্যাকে এক সিভিক ভলেন্টিয়ার, যিনি মহম্মদবাজার থানার অন্তর্গত সিভিক ভলেন্টিয়ারের উনি কর্মরত, এবং সেই হিসাবে ওনার বিরুদ্ধে ওমেন থানাতে অভিযোগ জানায় যে 10/12/24 তারিখে ওনার যে নাবালিকা কন্যা তার মেন সার্কেল যেটা থাকে মেন্স বন্ধ হয়ে যায় এবং সেই কারণে এই সিভিক ভলেন্টিয়ারকে অভিযুক্ত করা হয় এবং তারা একটা অভিযোগ করে যে এই সিভিক ভলেন্টিয়ার তাকে গত ইংরাজি 1/11/2024, মানে আজকের প্রায় হচ্ছে এক মাস আগে, এবং 10/12/2024 তারিখে একাধিকবার ধর্ষণ করে। এই একটা অভিযোগে আজকে ওমেন থানাতে জানা যায় এবং তার পরিপ্রেক্ষিতেই ওমেন থানার পুলিশ একটা কেস স্টার্ট করে এবং সিভিক ভলেন্টিয়ারকে গতকাল রাত্রেবেলা অ্যারেস্ট করে এবং আজকে সিউড়ি আদালতে তাকে তোলা হয় এবং পুলিশের তরফ থেকে 5 দিনের একটা পুলিশি রিমান্ড চাওয়া হয়। এখন রিমান্ডের ব্যাপারটা এখন ম্যাডাম একটা ডিসিশন নিচ্ছেন, তারপর রিমান্ডের ব্যাপারটা পরে জানানো হবে। 5 দিনের পিসির প্রেয়ার করা হয় এবং তাকে আগামী সোমবার সেকেন্ড এডিজে কোর্টে অর্থাৎ পক্সো কোর্টে তাকে আবার ফের আদালতে তোলা হবে। আমার নাম হচ্ছে অনিন্দ্য সিংহ, আমি আইনজীবী, সিউড়ি কোর্ট।